ইতিমধ্যেই আমরা গিয়ে অফিসে জমা করলাম। উনি গত আমাদের দু হাজার উনিশ সালে একবার জমা করা হয়েছিল ডেপুটেশন, তো আজকেও জমা করা হয়েছে। উনি এটুকুই আমাদের জানিয়েছেন যে অলরেডি এখান থেকে তো ওনারা কিছু করতে পারবেন না, কারণ এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার রয়েছে। তো সেই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে যেহেতু গভর্নমেন্টের এটা ডিউটি, তো উনি যথাযোগ্য স্থানে আমাদের ডেপুটেশনটা পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন। এবং যা যা আমাদের দাবি যেগুলো রয়েছে, যেমন ষাট বছর পর্যন্ত স্থায়ীকরণের জন্য উপযুক্ত সাম্মানিক প্রদান, এইসবের জন্য উনি আশ্বাস দিয়েছেন। এটুকুই উনি বলে আমাদের ধন্যবাদ বলে আমাদের আমাদের দাবি।
আচ্ছা, দাবি কয়টি ছিল?
আর অবশ্য কাজ করতে বলেছেন। আমাদের দাবি ছিল ষাট বছর পর্যন্ত স্থায়ীকরণের, আর কলেজের অতিথি শিক্ষক যারা রয়েছেন ওদের মতো স্থায়ীকরণ, আর বর্তমান যে বাজার মূল্য অনুসারে আমাদের একটা সাম্মানিক প্রদান,
তার কয়টি দাবি ছিল মোট?
আর তারপরে এসএসসিতে সংরক্ষণ। চারটি দাবি আমাদের বর্তমান এখন ছিল।
ওনারা কোথায় ডেপুটেশন দিয়েছেন এবং কাকে দিয়েছেন?
উনি তমলুকে আমরা দিয়েছি, তমলুকে ডিআই অফিসেই আমরা ডেপুটেশনটা জমা দিয়েছি।
ডেপুটেশন আপনাদের গ্রহণ করেছে যে?
হ্যাঁ, গ্রহণ করেছেন এবং উনি আশ্বাসও প্রদান করেছেন যে সরকারকে উনি যথ যথোপযুক্ত স্থানে আমাদের ডেপুটেশনটা জমা করবেন এবং ভবিষ্যতে যাতে আমাদের এই এই যে ব্যাপারগুলো নিয়ে পার্ট টাইম টিচার্সদের যে ষাট বছর পর্যন্ত স্থায়ীকরণ সম্পর্কে যদি কিছু করা যায় সে বিষয়ে উনি ভাববেন, এটুকু আশ্বাস দিয়েছেন। এবং কাজ করতেও বলেছেন যে যেভাবে আমরা টিচিং করে আসছি বা এক্সামিনের যে ফর্ম বা যাবতীয় স্কুলের যে কর্মকলাপগুলো যেগুলো থাকে সেগুলো যেটা করে আসছি সেটা করার উনি আশ্বাস দিয়েছেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অনন্যা চক্রবর্তী।
আপনি কিছু।
আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত আংশিক সময়ের শিক্ষকেরা তমলুক ডিআই অফিসে আমাদের বিভিন্ন দাবি দাবা সংক্রান্ত ডেপুটেশন জমা দিতে এসেছি। আমাদের চারজনের প্রতিনিধি দল ডিআই সাহেবের সাথে দেখা করেছেন। উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের যে বিভিন্ন দাবি দাবাগুলো রয়েছে, অর্থাৎ ষাট বছর বয়স পর্যন্ত কাজের সুনিশ্চয়তা প্রদান, সেই সঙ্গে কলেজের অতিথি অধ্যাপকদের মতো আমাদেরও স্থায়ীকরণ করতে হবে, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় আংশিক সময়ের শিক্ষকদের সংরক্ষণ দিতে হবে, সেই সঙ্গে আজকালকার বাজার মূল্য অনুযায়ী একটা যথেষ্ট সাম্মানিক ভাতা সরকার কর্তৃক প্রদান করতে হবে। এর আগে আমরা আমাদের দাবি দাবাগুলো এই রাজ্যের বিভিন্ন মন্ত্রী, আমলা, কাউন্সিলর, এমএলএ, এমপি, এমনকি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকেও আমরা দাবি দাবাগুলো দিয়েছিলাম।
বিভিন্ন রকমভাবে আমাদের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। এরপরে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা বিভিন্ন শান্তিপূর্ণ কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীকে ইমেলের মধ্য দিয়ে আমাদের দুঃখ দুর্দশাপূর্ণ বিভিন্ন দাবি দাবাগুলো তুলে ধরা। এছাড়া আমরা দিদিকে বলোতে সকলে মিলে একই দিনে একই সময়ে ফোনের মধ্য থেকে আমাদের দাবি দাবাগুলো তুলে ধরেছিলাম। কিন্তু দেখা যাচ্ছে দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা আমাদের দাবি দাবাগুলো শুধু সরকারের কাছে তুলেই ধরলাম, বাস্তবে সেটা কিন্তু রূপায়িত আর হলো না। তাই আমরা আর একবার সারা পশ্চিমবঙ্গ জুড়ে আংশিক সময়ের শিক্ষকেরা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিআই অফিসে আজ ঠিক সাড়ে বারোটার সময় আমাদের দাবি দাবাগুলো পুনরায় ডিআই সাহেবের হাতে তুলে দিচ্ছি। এইবার ডিআই সাহেব আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা আর কিছুদিন অপেক্ষা করব। যদি দেখি যে আমাদের এই দাবি দাবাগুলো সম্যকরূপে পূর্ণ হচ্ছে না, তাহলে আমরা সারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পার্ট টাইম শিক্ষকেরা পরবর্তীকালে সিদ্ধান্ত নেব কোন স্টেপে আমাদের হাঁটা যায়। আমাদের দাবি দাবাগুলো খুবই সীমিত। আমরা এই রাজ্যের যে উচ্চ প্রাথমিক বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলি রয়েছে, সেটা সরকারি হতে পারে বা আধা সরকারি বা সরকার পোষিত হতে পারে। বিভিন্ন বিদ্যালয়ে আমরা কেউ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আমরা প্রচুর শ্রম দিয়ে যথার্থভাবে স্কুলগুলোকে বাঁচিয়ে রেখেছি শিক্ষাদানের মধ্য দিয়ে। কিন্তু আলটিমেটলি আমরা আমাদের নিজেদের নিজেদের যে জীবন চালানোর যে অর্থ, সেটা কিন্তু সম্যকরূপে পাচ্ছি না। ন্যূনতম এক হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত আমাদেরকে বেতন দেওয়া হয়। যে এটা বেতন বলা ভুল, এটা সাম্মানিক ভাতা। আবার সাম্মানিক ভাতা বলাটাও ভুল, কারণ একটা ভাতারও একটা মূল্য থাকে, একটা সঠিক পরিমাণ থাকে। যেখানে আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচির মধ্য দিয়ে এই সমাজের বিভিন্ন স্তরের মানুষদেরকে উন্নত থেকে উন্নততর করে চলেছেন, সেখানে তিনি আংশিক সময়ের শিক্ষকদের প্রতি কিছুটা দুর্বল হয়ে রয়েছেন। আমাদের দাবি দাবা খুবই সামান্য, কিন্তু তা সত্ত্বেও আমাদের দাবি দাবাগুলো কিন্তু আজ পর্যন্ত পূর্ণ হচ্ছে না। আমাদেরকে বিদ্যালয়ের বিভিন্ন কর্মসূচি, খেলাধুলা, পঠন পাঠন, প্রশ্নপত্র তৈরি করা, উচ্চ মাধ্যমিকের খাতা দেখা, যারা ফাইভ টু টুয়েলভ ক্লাস নিচ্ছেন বিভিন্ন ক্লাসের প্রশ্ন করা, first summative, second summative, third সাবমেটিভের প্রশ্ন করা, সেগুলোর খাতার মূল্যায়ন করা, সেগুলো পোর্টালে নথিভুক্ত করা, এভরিথিং, একজন পার্মানেন্ট টিচার যা যা কাজ করে থাকেন আমাদেরকে সেই সম্যক কাজগুলো সম্পূর্ণরূপে করতে হচ্ছে, কিন্তু তার বিনিময়ে আমরা কি পাচ্ছি? একজন পার্মানেন্ট টিচার তিনি মাসে ষাট হাজার থেকে সত্তর হাজার আশি হাজার টাকা করে বেতন পাচ্ছেন। সম্যকরূপে কাজ করে সেখানে আমরা দেড় হাজার, এক হাজার, চার হাজার টাকা সাম্মানিক ভাতা পাচ্ছি, যেটা দিয়ে আমাদের সংসার চালানো খুবই দুঃসহ হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা কি করব আর খুঁজে পাচ্ছি না। যথেষ্ট পরিমাণ আমাদের বয়সও হয়ে গেছে। এখন দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মাত্র একটা এসএসসি হয়েছে। এর ফলে সেই এসএসসির প্যানেলও বাতিল হয়েছে। এর ফলে কি হয়ে দাঁড়িয়েছে না, এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সালে এই পনেরো বছরে কয়েক লক্ষ ক্যান্ডিডেট হয়ে গেছে, যাদের সাথে পেরে ওঠা আমাদের খুবই কষ্টকর। সেই জন্য সেই জন্য আমি চাই আমরা যারা এই গ্রীষ্মের দাবদাহ প্রচণ্ড রৌদ্র সহ্য করে যে সমস্ত আংশিক সময়ের শিক্ষকেরা আজ ডিআই অফিসে ডেপুটেশন জমা দিতে এসেছি, এবং এটাও বলবো যে আমাদের দাবি দাবা খুবই সামান্য। আমরা এই সরকারকে কোনোভাবে চাপ সৃষ্টি করতে চাইনি, চাপে রাখতেও চাচ্ছি না। উনি জনদরদি মুখ্যমন্ত্রী, উনি ভালো বোঝেন। আমাদের এই শান্তিপূর্ণ যে ডেপুটেশন বা শান্তিপূর্ণ যে জমায়েত নিশ্চিতরূপে সার্থক হয়েছে, সাফল্যমণ্ডিত হয়েছে। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ করতে চাই, আপনি অতিথি অধ্যাপকদের মতো আমাদের আংশিক সময়ের শিক্ষকদেরও ষাট বছর পর্যন্ত কর্মের নিশ্চয়তা আপনি প্রদান করুন, এবং আপনি যেটা ঠিক করবেন আপনি যেটা ঠিক করবেন যে মূল্যটা, যে সাম্মানিক ভাতাটা, আমরা সেটা মাথা পেতে নেব। এবং আমরা সকলেই দৃঢ়প্রতিজ্ঞ যে আমরা কখনোই সরকারের বিরুদ্ধে কখনোই যুদ্ধ ঘোষণা করব না, এবং আমরা কোনো বিশৃঙ্খলা বা বিশৃঙ্খল পরিস্থিতিরও সৃষ্টি করব না।
আমার নাম আর কি দায়িত্বে আছেন আপনি?
আমার নাম হচ্ছে রায়পদ পণ্ডা। আমি অ্যাকচুয়ালি কোনো দায়িত্বে নেই। আমি এই পূর্ব মেদিনীপুর জেলার আমাদের আংশিক সময়ের শিক্ষক সংগঠনের আমি একজন সামান্য সদস্য।
পুরো নাম কি আংশিক সময়ের শিক্ষক সংগঠনের?
আমাদের আংশিক সময়ের শিক্ষকদের সংগঠনের নাম হচ্ছে West Bengal well part time teacher welfare association.